কি নাম আপনার?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম সাহেব। আপনার ছেলে যাচ্ছে নাকি?
জি, আমার ছেলে যাচ্ছে।
আপনার ছেলে, আপনিও কি সৌদি আরব ছিলেন?
জি, আমি ছিলাম সৌদি আরব ছিলাম।
আপনার ছেলে আজকে টিকিট পাসপোর্ট পাচ্ছে, আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ মনে করছি।
হ্যাঁ, খুশি না? আপনার ছেলের কি টিকিট পাসপোর্ট কি আমরা যথাসময় দিতে পারছি?
হ্যাঁ, একদম শিওর।
যথাসময় দিতে পারছি না?
হ্যাঁ, ঠিক আছে।
তারপরেও মনে হয় দেশের পরিস্থিতির উপরে মনে হয় কি দেরি হয়েছে না?
দেশের পরিস্থিতি অনুযায়ী তো গত মাসের উনত্রিশ তারিখে আপনারা বলছেন আর মানে পাঠানোর কথা, কিন্তু ওইটা ওই দেশের পরিস্থিতির কারণে এই কিছুদিন দেরি হয়েছে, ধরেন বিশ দিনের মতো আর কি, বিশ দিনের মতো দেরি হয়েছে।
দেরি হয়েছে। যাক ইনশাল্লাহ আগামী দিন আপনার ছেলে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ
ইনশাল্লাহ আপনার ছেলেকে আমরা পাঠাচ্ছি এবং যাওয়ার পরও আমরা আপনার ছেলেকে যথাযথ আমরা সেবা দেব, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনি দোয়া করবেন যাতে আপনার ছেলেকে আমরা যথাযথ সেবা দিতে পারি, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমরা আমরা যেহেতু আপনি দীর্ঘদিন সৌদি আরব ছিলেন, আপনি অভিজ্ঞ মানুষ, আপনার ছেলেকে বোঝাবেন যাতে ধৈর্য সহকারে ওইখানে থাকে এবং বিদেশে অনেক কষ্ট এবং বিদেশ মানে ত্যাগ, বিদেশ মানে ত্যাগ স্বীকার করতে হয়, ঠিক আছে?
শিওর শিওর, হ্যাঁ ঠিক আছে।
তো ধৈর্য ধরতে হবে। আমরা যেখানে যাইয়া তার প্রবলেম ওইখানে আমরা দেখব, যেখানে কোনো সমস্যা ওইখানে আমরা দেখব এবং যতদিন সৌদি আরব থাকবে আমরা তার যথাযথ সেবা দেবো ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা দেখছেন, আসলে আমি ওনার সাথে কাজকর্ম করে মোটামুটি আমি একটু মোটামুটি নিজেরে নিজে খুব ভালোই ফিল করতেছি এবং যথাসময়ে কাজ সঠিক সময়ে হয়েছে ইনশাল্লাহ। এবং আমি আশা করি আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং দেশবাসীর কাছে এটাই প্রত্যাশা।
আরো যারা যাচ্ছে
আর যারা যাচ্ছে সবার জন্যই, সবার জন্য শুভকামনা এবং অবশ্যই এটা কোনো সবার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন।
সবার জন্য
এটাই হইল কথা। ওনাদের সাতজনের আগামীকালকে বারোটা একটার সময় ফ্লাইট হবে আর কি। তো ওনার ওনার চারিজনের জন্য ইনশাল্লাহ দোয়া চাইতেছি আর কি সবার কাছে, এটাই কামনা করি।
ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ওনারা আজকে চারজন, উনি সৌভাগ্যবান বাবা, ওনার ছেলে যাচ্ছে, ছেলের জন্য দোয়া চাইছে, আপনারা দোয়া করবেন যাতে ভালোভাবে সৌদি আরব থাকতে পারে এবং বালা মুসিবত বিপদ আপদ থেকে যাতে আল্লাহ হেফাজতে রাখে, আল্লাহ যাতে সুষ্ঠুভাবে রাখে এবং পবিত্র ভূমি আল্লাহ যাতে রুজি রোজগারের ফয়সালা করে দেয়। আমিও তার পক্ষ থেকে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।